শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা বিজ্ঞান বইয়ের অনুসন্ধানী পাঠ অধ্যায় তেরো ভূমিকম্প ও বাংলাদেশ পড়ব। এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো আলোচনা করব, টেকটনিক প্লেটের সঙ্গে ভূমিকম্প বা আগ্নেয়গিরির মতো ঘটনার সম্পর্ক, বাংলাদেশ ও আশপাশের অঞ্চলে টেকটনিক প্লেটগুলোর সময়ের সঙ্গে বিবর্তন, ভূমিকম্পের পরিমাপ, ভূমিকম্পে নিরাপত্তা। তোমরা হয়তো অনেকেই আচমকা পায়ের নিচের মাটি অথবা ঘরবাড়ি কেঁপে ওঠার সময় চমকে উঠেছ। অনেক ক্ষেত্রে এরকম কাঁপুনি মনে এত ভয় ঢুকিয়ে দেয় যে মনে হয় আবার কখন যেন মাটি কেঁপে উঠবে। মাটি বা ভূমি কেঁপে ওঠার এই ঘটনাকেই আমরা ভূমিকম্প বা আর্থকোয়েক বলি। যেহেতু মাটি কাঁপছে, সেহেতু মনে হওয়া স্বাভাবিক যে মাটির নিচে এমন কিছু আছে যা বা কিছু এমন একটা ঘটনা ঘটছে যা উপরের গাছপালা, ঘরবাড়ি সহ বিশাল এলাকার মাটিকে কাঁপিয়ে দিচ্ছে। আবার বাংলাদেশে না থাকলেও পৃথিবীর এমন কিছু এলাকা আছে যেখানে মাটি ও পাথরের ভেতর থেকে গলিত পাথর বা ম্যাগমা বের হয়ে আসে। ম্যাগমা ভূত্বকের বাইরে বের হয়ে আসলে তাকে লাভা বলে। কখনো তা ঘটে শান্তভাবে, আবার কখনো ব্যাপক বিস্ফোরণের মাধ্যমে। একে আমরা আগ্নেয়গিরির আগ্নেয়োৎপাত বলে থাকি। এসব ঘটনা কিভাবে ঘটে তা জানতে হলে আমাদের আগে জানতে হবে কেন এবং কিভাবে ভূমিকম্প ঘটে। টেকটনিক প্লেটের সঙ্গে ভূমিকম্প বা আগ্নেয়গিরির মতো ঘটনার সম্পর্ক। বাংলাদেশে খুব ঘন ঘন ভূমিকম্প না হলেও পৃথিবীর অনেক স্থানে ভূমিকম্প খুব সাধারণ ঘটনা, যেমন জাপান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের পশ্চিম অঞ্চল। বর্তমানে বাংলাদেশ এবং ভারতে কোনো আগ্নেয়গিরি নেই, কিন্তু পৃথিবীর অন্যান্য স্থানে এমনকি মহাসাগরের তলদেশে কয়েক কিলোমিটার পানির নিচেও আগ্নেয়গিরি আছে এবং তা থেকে আগ্নেয়োৎপাত হচ্ছে। ভূতত্ত্ববিদেরা গবেষণা করে দেখেছেন ভূমিকম্প এবং আগ্নেয়গিরির সঙ্গে টেকটনিক প্লেটের ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। যেসব স্থানে দুটি প্লেট আলাদা হয়েছে, দেখা গেছে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি সেই সব স্থানেই সৃষ্টি হয়। পৃথিবীর মানচিত্রে ভূমিকম্প এবং আগ্নেয়গিরি একটি করে ডট দিয়ে নির্দেশ করলে দেখা যাবে যে তা বিভিন্ন প্লেটের মধ্যে অবস্থিত সীমানার সঙ্গে মিলে যায়। তো নিচে একটি ছবি আমরা দেখতে পাচ্ছি, পৃথিবীর মানচিত্রে ভূমিকম্প ও আগ্নেয়গিরির অবস্থান এবং প্রধান কয়েকটি টেকটনিক প্লেটের মধ্যকার সীমানা দেখানো হয়েছে। মানচিত্রে স্পষ্ট দেখাতে পারে যে এই সীমানা জুড়েই ভূমিকম্প ও আগ্নেয়গিরির অবস্থান সবচেয়ে বেশি। তো এই যে গোলাপি রঙের যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো টেকটনিক প্লেটের সীমানা। এই জায়গাগুলোতে টেকটনিক প্লেট রয়েছে এবং কালো অংশগুলো হলো টেকটনিক প্লেটের স্থানান্তর, অর্থাৎ টেকটনিক প্লেটগুলো এক স্থান থেকে অন্য স্থানের দিকে সরে যাচ্ছে। এবং কমলা চিহ্নিত অংশগুলো হলো ভূমিকম্প প্রবণ অঞ্চল। এই এলাকাগুলোতে কিন্তু ভূমিকম্প হচ্ছে বা হয়।
আগ্নেয়গিরি। তো ত্রিভুজ আকৃতির যে বেগুনি ছবিগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হলো আগ্নেয়গিরির বিভিন্ন স্থান। তো আমরা বলতে পারি এই ভূমিকম্প এবং আগ্নেয়গিরির অবস্থান কিন্তু টেকটনিক প্লেটের সঙ্গে সংযুক্ত এবং টেকটনিক প্লেটের কারণেই কিন্তু এই আগ্নেয়গিরি এবং ভূমিকম্প সংঘটিত হয়ে থাকে। যেহেতু প্লেটের গতি অতি অল্প, তাই দীর্ঘ সময় ধরে দুটি প্লেটের সীমানাতে প্রচুর শক্তি জমা হতে থাকে। যখন প্লেটের সীমানা আর সেই শক্তি ধরে রাখতে পারে না, তখন তা ভূমিকম্প সৃষ্টি করে নিঃসৃত হয়। এটি বেশি হয় যখন একটি প্লেট অপর একটি প্লেটের ঘেঁষে গতিশীল থাকে বা সরতে থাকে। আবার যখন একটি প্লেট অপর একটি প্লেটের সঙ্গে সংঘর্ষ করে অথবা একটি অপরটি থেকে দূরে সরতে থাকে, তখন সেই সকল প্লেট সীমানাতে ভূমিকম্প ছাড়াও আগ্নেয়গিরি সৃষ্টি হয়। Iceland, New Zealand, Italy, Japan, Philippine প্রভৃতি দেশে আগ্নেয়গিরি রয়েছে। এমনকি প্রশান্ত মহাসাগরের তলদেশেও অনেকগুলো আগ্নেয়গিরি রয়েছে। সবচেয়ে বড় টেকটনিক প্লেটগুলো হলো প্রশান্ত মহাসাগরীয় প্লেট। এর উপর প্রশান্ত মহাসাগর অবস্থিত। এই প্লেটের চারপাশের সীমানা বরাবর অনেকগুলো আগ্নেয়গিরি রয়েছে, যা একত্রে মানচিত্রে দেখতে পুঁতির মালার মতো মনে হয়। আগ্নেয়গিরি প্রবণ এই এলাকাকে বলা হয় প্রশান্ত অগ্নিমালা, অর্থাৎ প্যাসিফিক রিং অফ ফায়ার। তো মালাটি আমরা এখানে দেখতে পারি, এই যে অনেকটা যে মালার মতো মনে হচ্ছে। বাংলাদেশ ও আশপাশের অঞ্চলে টেকটনিক প্লেটগুলোর সময়ের সঙ্গে বিবর্তন। বাংলাদেশে কোনো আগ্নেয়গিরি না থাকলেও বিভিন্ন অঞ্চলে ভূমিকম্প হয়ে থাকে। বাংলাদেশের ভূতাত্ত্বিক গঠন, টেকটনিক প্লেটের অবস্থান এবং ভৌগোলিক অবস্থানের কারণে ভূমিকম্পের ঝুঁকিতে রয়েছে। ভারত মহাসাগরের উত্তর পূর্ব অংশ এবং বঙ্গোপসাগরের উত্তরে বাংলাদেশের অবস্থান। টেকটনিক গঠনগত দিক দিয়ে ইন্ডিয়ান প্লেট, ইউরেশিয়ান প্লেট এবং বার্মিজ মাইক্রো প্লেটের সংযোগস্থল বাংলাদেশ এবং তার কাছাকাছি এলাকায় পড়েছে। এজন্য বাংলাদেশের বৃহত্তর সিলেট, ময়মনসিংহ এমনকি ঢাকা শহরেও বছরে এক বা একাধিক ভূমিকম্পের ঘটনা ঘটে। প্লেট সীমানাতে অনেকগুলো ফল্ট লাইন থাকে, অর্থাৎ প্লেটের ঠিক সীমানাগুলোতে অনেকগুলো ফল্ট লাইন থাকে। এসব ফল্ট লাইন বরাবর যে ভূমিকম্প হয় তা নির্ভর করে মূলত প্লেটের গতি এবং সর্বশেষ কত সময় আগে ভূমিকম্প হয়েছে তার উপর। কারণ দীর্ঘ সময় ধরে প্লেট সীমানায় অবস্থিত ফল্ট লাইনে শক্তি জমা হতে থাকে। বাংলাদেশের ভেতর এবং আশপাশের এলাকায় যেসব ফল্ট লাইন সক্রিয় রয়েছে সেগুলো যে কোনো সময় মাঝারি থেকে শক্তিশালী মাত্রার ভূমিকম্প সৃষ্টি করতে পারে। এই ফল্ট লাইনগুলো হচ্ছে Dauki fault line, Shillong মালভূমি, Madhupur fault line, Assam Sylhet fault line এবং চট্টগ্রাম মিয়ানমার প্লেট সীমানার ফল্ট লাইন।
ভূমিকম্পের পরিমাপ। আমাদের দেশের ভূমিকম্প নিয়ে সাধারণ মানুষের একটি ভুল ধারণা আছে। যখন ভূমিকম্প হয় তখন বেশিরভাগ মানুষের ধারণা হয় সেটি বুঝি ঠিক তার পায়ের নিচে ঘটে যায়। প্রকৃতপক্ষে বেশিরভাগ সময় সেটি কয়েক শত কিলোমিটার কিংবা আরো দূরে কোথাও ঘটে এবং দূর থেকে তার কম্পনটি আমরা অনুভব করি। তোমরা যারা তোমাদের জীবনে কখনো ভূমিকম্প অনুভব করেছো তারা সবাই লক্ষ্য করেছো তখন মনে হয় পায়ের নিচের মাটি নড়ছে বা কাঁপছে। আসলেই তখন মাটি কাঁপতে থাকে এবং ভূমিকম্পের কেন্দ্র থেকে কত দূরে মাটি কতটুকু কাঁপে তার পরিমাণ থেকে ভূমিকম্পের মাত্রাটির পরিমাপ করা হয়। তো পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, এটি হলো সিসমোগ্রাফ। এই সহজ এবং এই সহজ এবং প্রচলিত পদ্ধতির নাম রিক্টার স্কেল। আমরা যদি ভূমিকম্পের কেন্দ্র থেকে একশো কিলোমিটার দূরে থাকি এবং সেখানে বসে ভূমিকম্প চলাকালীন আনুমানিক একশো মিমি বিস্তৃত কম্পন অনুভব করি, তাহলে সেটাকে পাঁচ মাত্রার ভূমিকম্প বলা হয়। যে যন্ত্র দিয়ে এই ধরনের ভূমিকম্প মাপা হয় সেটিকে সিসমোগ্রাফ বলা হয়। তার মানে এই যন্ত্রটি হলো ভূমিকম্প মাপার একটি মেশিন। রিক্টার স্কেলে পাঁচ মাত্রার ভূমিকম্প হচ্ছে মাঝারি ভূমিকম্প। এর থেকে কম মাত্রার ভূমিকম্প হলে সেখানে অনুভব করা যায় না। রিক্টার স্কেলে ভূমিকম্প এক মাত্রা বেড়ে গেলে কম্পন দশ গুণ বেড়ে যায়। কাজেই ছয় মাত্রার ভূমিকম্পের কম্পন পাঁচ মাত্রার কম্পন থেকে দশ গুণ বেশি এবং সেটি বড় ভূমিকম্প। আবার সাত মাত্রার ভূমিকম্পে ছয় মাত্রার ভূমিকম্পের চাইতেও আরো দশ গুণ বেশি, কাজে সেটি গুরুতর ভূমিকম্প। ভূমিকম্পের প্রস্তুতি নেওয়া না থাকার কারণে দু হাজার দশ সালে সাত মাত্রার ভূমিকম্পে হাইতিতে তিন লক্ষ লোক মারা গিয়েছিল। আট মাত্রার ভূমিকম্প সাত মাত্রা থেকে দশ গুণ বেশি কম্পন হয়, কাজে সেটাকে বিশাল অথবা ভয়াবহ ভূমিকম্প বলা হয়। পৃথিবীতে আট মাত্রার ভূমিকম্পের উদাহরণ খুব বেশি নেই। আট মাত্রার ভূমিকম্পে পুরো জনসম্পদ ধ্বংস হয়ে যাওয়ার অনেক উদাহরণ যেরকম আছে, আবার ভূমিকম্পের জন্য যথাযথ প্রস্তুতি নিয়ে রাখার কারণে দু হাজার চোদ্দ সালে চিলিতে মাত্র ছয় জন লোক মারা গিয়েছিল, সেই উদাহরণও আছে। ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে আমরা যত দূরে থাকবো আমরা তত কম আমরা তত কম কম্পন অনুভব করব। উদাহরণ দেওয়ার জন্য বলা যায়, পাঁচ মাত্রার একটা ভূমিকম্পের ক্ষেত্রে একশো কিলোমিটার দূর থেকে যতটুকু কম্পন পাওয়া যায়, সাত মাত্রার ভূমিকম্পের বেলায় ভূমিকম্পের কেন্দ্র থেকে ছয়শো কিলোমিটার দূরে সেই একই পরিমাণ কম্পন অনুভব করা যাবে।
ভূমিকম্পের সময় বিস্তৃত এলাকায় টেকটনিক সীমানা থেকে বিপুল পরিমাণ শক্তি বের হয়ে আসে। হিরোশিমাতে যে নিউক্লিয়ার বোমাটি ফেলা হয়েছিল, একটি ছয় মাত্রার ভূমিকম্পে সেই পরিমাণ শক্তি নির্গত হয়। তোমরা জেনেছো রিক্টার স্কেলে প্রতি মাত্রায় কম্পন দশ গুণ করে বেড়ে যায়, কিন্তু নির্গত শক্তির পরিমাণ প্রতি মাত্রায় বেড়ে যায় প্রায় বত্রিশ গুণ। অর্থাৎ ছয় মাত্রার একটি ভূমিকম্পে যে পরিমাণ শক্তি বের হয়, আট মাত্রার ভূমিকম্পে নির্গত শক্তি তার থেকে এক হাজার গুণ বেশি। কাজে আট মাত্রার ভূমিকম্পে এক হাজারটি হিরোশিমায় ব্যবহৃত নিউক্লিয়ার বোমার সমান শক্তি বের হয়। ভূমিকম্পে নিরাপত্তা। ভূমিকম্প এমন একটি ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ যা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে কোন একটি দেশ বা অঞ্চল পুরোপুরি ধ্বংস করে দিতে পারে। এমনকি বড় ভূমিকম্প নদীর গতিপথও পরিবর্তন করতে পারে। তোমরা আগেই জেনেছ সতেরোশো বাষট্টি সালে এক ভয়াবহ ভূমিকম্পের ফলে বাংলা আমাদের অন্যতম প্রধান নদী ব্রহ্মপুত্রের গতিপথ বদলে গিয়েছিল। আমাদের দেশে এখন পর্যন্ত বড় ধরনের ভূমিকম্প না হলেও বিশেষজ্ঞদের মতে বাংলাদেশে বড় ধরনের ভূমিকম্প ঝুঁকির মধ্যে রয়েছে। তো পাশের ছবিতে বাংলাদেশ এবং তার আশপাশের ঘটে যাওয়া ভূমিকম্পগুলো দেখানো হয়েছে। ছবিতে নিশ্চয়ই দেখছো বাংলাদেশের ভেতরে সাম্প্রতিককালে কোনো বড় ভূমিকম্প হয়নি, শুধু আশপাশের দেশে ঘটে যাওয়া ভূমিকম্পন অনুভূত হয়েছে। যেহেতু অতীতে এই অঞ্চলে বড় ভূমিকম্প হয়েছে, তাই আমাদের ধরে নিতে হয় ভবিষ্যতেও হতে পারে। সেটি কখন হবে যেহেতু আমাদের জানা নেই, তাই সব সময়ই প্রস্তুত থাকতে হবে। এই যে মানচিত্র আমরা দেখতে পাচ্ছি, এই হলুদ চিহ্নিত অংশগুলো কিন্তু ভূমিকম্প প্রবণ অঞ্চল। বন্যা বা ঘূর্ণিঝড়ের মতো ভূমিকম্পের জন্য আগ থেকে কোনো সতর্কবার্তা পাওয়া সম্ভব নয়। এটি যে কোনো জায়গায় যে কোনো সময়ে আঘাত হানতে পারে, তাই ভূমিকম্পের জন্য সবসময় সতর্ক থাকতে হয়। ভূমিকম্পের বেলায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো নিয়ম মেনে ঘরবাড়ি ও অন্যান্য স্থাপনা তৈরি করা। আমাদের দেশে যে সকল বড় বড় দালান কোঠা তৈরি করা হয়, সেখানে অবশ্যই ভূমিকম্প প্রতিরোধক নীতিমালা মেনে তৈরি করতে হবে। তা না হলে বড় ধরনের ভূমিকম্প হলে তা ভয়াবহ পরিণাম ডেকে আনতে পারে। সাধারণভাবে ভূমিকম্পের নিরাপত্তার জন্য নিচের বিষয়গুলো মেনে চলা যেতে পারে। ভূমিকম্পের আগে বাসায় আগুন নেভানোর ব্যবস্থা রাখতে হবে। প্রাথমিক চিকিৎসা কিট, শুকনা খাবার এবং পানি রাখার ব্যবস্থা করতে হবে। বাসায় গ্যাস, ইলেকট্রিসিটি এবং পানির সরবরাহ কিভাবে বন্ধ করতে হয় সেটি জেনে রাখতে হবে। তো এখানে কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি কিভাবে আমরা ভূমিকম্প চলাকালীন সময়ে নিজেকে রক্ষা করব সে বিষয়ে এখানে কিছু ছবি আমরা দেখতে পাচ্ছি। শক্ত টেবিলের নিচে আশ্রয় নাও অথবা ঘরের কোনায় চলে যাও, যাতে কিছু ভেঙে পড়লে সরাসরি তোমার গায়ের উপরে না পড়ে, কেননা তোমার উপর একটি ত্রিভুজ আকৃতির জায়গা থাকবে। থাকলে আতঙ্কিত না হয়ে মাথা ঠান্ডা রাখতে হবে। বিল্ডিং থেকে নামতে চাইলে সিঁড়ি দিয়ে নামাই নিরাপদ। ভূমিকম্পের সময় আমাদের দেশের প্রায় সব সময় আমরা শত শত কিলোমিটার দূরের কোনো ভূমিকম্পের রেশ অনুভব করে থাকি। কাজেই কোনো অবস্থাতেই হয়তো ভয়ে এবং আতঙ্কে দিকবিদিক জ্ঞান শূন্য হওয়া যাবে না। মাথা ঠান্ডা রাখলে বড় ভূমিকম্পের বিপদ থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। যদি ভূমিকম্পটি একটি বড় ভূমিকম্প হয়, তুমি যদি ঘরের ভেতরে থাকো তাহলে ভেতরেই থাকো, বাইরে যাওয়ার চেষ্টা করো না। কখনো লিফট দিয়ে নামার চেষ্টা করো না। কাচের জানালা থেকে দূরে থাকো এবং দেওয়ালের পাশে দাঁড়াও। প্রয়োজনে শক্ত টেবিলের নিচে আশ্রয় নাও। তুমি যদি ঘরের বাইরে থাকো তাহলে বাইরেই থাকো, ঘরের ভেতরে ঢোকার চেষ্টা করো না। ইলেকট্রিক পোল কিংবা বড় বিল্ডিং থেকে দূরে সরে যাও। উপর থেকে মাথার উপর কিছু পড়তে পারে। কোনোভাবেই ম্যাচ জ্বালিও না। গ্যাস পাইপ ভেঙে বাতাসের গ্যাসের মিশ্রণ আগুনের জন্য খুবই বিপজ্জনক। ভূমিকম্পের পরে বড় ভূমিকম্প হয়ে থাকলে এবং কেউ আহত হলে তাকে প্রাথমিক চিকিৎসা দাও। গুরুতর আহত হলে হাসপাতালে নাও। তবে মনে রেখো, সত্যিকারের বড় ভূমিকম্প হলে হাসপাতালে অসংখ্য মানুষকে জরুরি চিকিৎসা দিতে হয়। কাজে হাসপাতালে যার প্রয়োজন বেশি তাকে আগে চিকিৎসা দেওয়া হবে। পানি, ইলেকট্রিসিটি, গ্যাস লাইন পরীক্ষা করো। যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সরবরাহ বন্ধ করে দাও। বাসায় গ্যাসের গন্ধ পেলে ঘরের দরজা জানালা খুলে ঘরের বাইরে যাও। রেডিওতে খবর শোনার চেষ্টা করো। টেলিফোন খুব কম ব্যবহার করবে। জরুরি কাজের জন্য ত্রাণ বাহিনীকে টেলিফোন নেটওয়ার্ক ব্যবহার করতে দাও। ক্ষতিগ্রস্ত বিল্ডিং এর বাইরে থেকো। কাজ ভাঙা কাচ ইত্যাদিতে যেন পা কেটে না যায় সেজন্য খালি পায়ে হাঁটাহাঁটি করবে না। ধ্বংসপ্রাপ্ত বিল্ডিং এর নিচে আটকা পড়লে উদ্ধারকারী দল এলে তাদের সংকেত দেওয়ার জন্য কোনো কিছুতে নিয়মিতভাবে আঘাত দিয়ে শব্দ করে দৃষ্টি আকর্ষণ করো। বড় ভূমিকম্প হলে পরে আফটার শক হিসেবে আরো ভূমিকম্প হতে পারে, সেজন্য প্রস্তুত থেকো। তো আশা করি এই ভিডিও থেকে তোমরা ভূমিকম্প এবং ভূমিকম্প চলাকালীন সময়ে তোমাদের করণীয় এবং পরবর্তীতে তোমরা কি করবে সেই বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছো। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।